আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমার আসলে মনটি ভালো নেই, যার কারণে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, উদ্দেশ্য কি কিছুই জানি না। শুধু বাইকটা নিয়ে বের হয়ে গেছি। যাব কোথায় তাও জানি না, কোথায় গিয়ে দাঁড়াবো সেটাও জানি না, কেন বাইক চালাচ্ছি সেটাও জানি না। শুধু জানি আজকে মনটা ভালো নেই। আসলে একটি কারণে আমার আজকে মনটি ভালো নেই, সেটা আসলে বলার মতো হলে বলে দিতাম। মানে একটু সমস্যা হয়েছে, যার কারণে মনটা আজকে খুবই খারাপ। তো অনেকেই প্রশ্ন করতে পারেন এই মন খারাপ নিয়ে কেন বাইক নিয়ে বের হয়েছি বা বাইক নিয়ে বের হওয়ার কারণটা কি। আসলে সত্যি কথা বলতে মন খারাপ হলে মানে আমি অন্তত আমার যতটুকু ইয়া হয় আর কি, মন খারাপ হলে আমি বাইক নিয়ে বের হলে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে এবং মনটা ভালো হয়ে যায় এবং ফ্রেশনেস কাজ করে, যার কারণে আমি বাইক নিয়ে বের হয়ে গেছি। যেহেতু মনটি ভালো নেই, বাইক নিয়ে বের হয়েছি, বাইক চালাচ্ছি এবং আশেপাশে ভিউটা দেখছি, প্রকৃতিটা দেখছি। আশা করি মন ভালো হয়ে যাবে। এই হচ্ছে একটি বাইক চালানোর মজা বা বাইক চালানোর সুবিধা। মন খারাপ হোক আর যাই হোক, প্রকৃতির কাছে গেলে মনটা অটোমেটিক ফ্রেশ এবং আনন্দে ভরে যায়। সে কারণে আমি আসলে বাইকটি নিয়ে বেরোইছি। তো আপনারা হয়তোবা ভাবতে পারেন কি বলে না বলে, তো আপনারা কিন্তু এটা আসলে ট্রাই করে দেখতে পারেন। বাইক নিয়ে বের হইলে মন খারাপ হোক আর যাই হোক, আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগা কাজ করবে। আসলে বাইক চালানোর মধ্যে আলাদা একটি ভালোবাসা এবং ভালো লাগা কাজ করে, যার কারণে কিন্তু বাইক চালালে মন খারাপ হলেও মনটা ভালো হয়ে যায় এবং মনে একটি শান্তি কাজ করে। তো আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।